তাপমাত্রা একটু নেমেছিল। আজকে আলহামদুলিল্লাহ এখানে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি দেখে ভালোই লাগছে। ঢাকাতেও নাকি বৃষ্টি হচ্ছে, বাংলাদেশে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, থাইল্যান্ডে প্রায়ই বৃষ্টি হয়, কিন্তু গত কিছুদিন যাবৎ অসহ্য গরম, একেবারে অসহনীয়, সহনীয় মাত্রায় ছিল না, এমন গরম ছিল। এখন বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। তো সকালবেলা বৃষ্টি, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, ভালো লাগছে। বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির একটু ভিডিও করছি। এই যে দেখুন, এইটা পাশে যে হোটেল আগে দেখিয়েছিলাম, যে হোটেল দেখুন। পথে পথে চলতে চলতে একদিন থেমে যাব মেঘলা রাঙাতে, চোখের আলোয় জোছনা পাবো, পথে পথে চলতে চলতে হঠাৎ একদিন থেমে যাব। পাথর হয়ে আমার মন স্মৃতির মাঝে যখন, পাথর হয়ে আমার মন। বৃষ্টির পরিমাণ খুব বেশি না, কিন্তু ঠান্ডা হয়েছে। দেখুন ঠান্ডা বাতাস আসছে, এটাই ভালো লাগছে। বন্ধু, এখানে সকাল 11টা 16 আর বাংলাদেশে সকাল 10টা 16, পার্থক্য হচ্ছে এটাই। বন্ধু তোমায় বলি শোনো, বন্ধু তোমায় বলি শোনো, আলো জোছনা পাবো, পথে পথে চলতে চলতে একদিন থেমে যাব। আজকে ব্যাংকক থেকে বাহিরে সুরাত যে পাহাড়ি এলাকা, ওখানে যাওয়ার কথা। ওখান থেকে তারপর আমাদের ক্রাবি যাওয়ার কথা জাহাজে করে। দেখি ওই প্লেনটা সানি ঘুম থেকে উঠুক, পরে প্ল্যানটা করবো। বন্ধু তোমায় বলি শোনো, বন্ধু তোমায় বলি শোনো, কেউ নাই, ইউটিউবে কাউকে দেখি না, চারজন। ভাই থাইল্যান্ডে আছি, আগামী মাসের 10 তারিখ প্যাকেজ আছে, এই মাসের না, জুন মাসের 10 তারিখ থাইল্যান্ড প্যাকেজ। যারা আসতে চান দ্রুত যোগাযোগ করবেন। 46,900 টাকা, যারা আসতে চান 46,900 টাকা, ঠিক আছে? 46,900 টাকা আসতে পারেন, কোনো অসুবিধা নাই। বন্ধু তোমায় বলি শোনো, বন্ধু তোমায় বলি শোনো। মনোরঞ্জন দা কেমন আছেন দাদা? আমি আগামী মাসে আসছি, আবারও বলছি আগামী মাসে আমি থাইল্যান্ড আসছি। এখন তো থাইল্যান্ডে আছি, যাবো, লেট হবে যেতে এবার।